ছাদ বাগানে ছোট্ট একটা chalkumra হয়েছে, হয়েছিল আরও দুটো তিনটে, তো আমি সেগুলো কেটে নিয়েছি আগে। এখন এই যে ছোট্ট একটা chalkumra একদম কচি, এই যে দেখতে পাচ্ছ, এই যে কচি, একদম কচি। তো এই চাল কুমড়াটা কেটে নেব, নিয়ে চাল কুমড়াটা তেলে ভাজা করব। তো দেখো chalkumra কেটে নিচ্ছি। চাল কুমড়াটা একদম ছোট কচি, একদম সুন্দর গলে যাবে। শুধু নুন হলুদ তেল দিয়ে একদম তেলে ভাজা করব, খেতে খুব টেস্টিং হবে। তো চলো chalkumra কেটে নিলাম, এবার দেখি কি করা যায়। চলো তা বন্ধুরা, এই যে কচি চাল কুমড়ো, কচি চাল কুমড়ো নিয়ে আসলাম ছাদ বাগান থেকে। এখন আমি এটা কেটে নেব। এই চাল কুমড়োর গায়ে একটুখানি আল থাকে, তো সেই আলটা আমি এরকম করে এই যে বটিটার পিছনটা দিয়ে আলটা আমি ভেঙে নেব। কচি চাল কুমড়ো তো বেশ সাদা সাদা ই থাকে, আল থাকে, দেখতে পাচ্ছেন আপনার ওই যে সাদা সাদা। আর যেখানে আমি ডলে দিছি সেইখানটা দেখুন এই যে নীল হয়ে গেছে। তো আমি সো এইটারে পর্দাটাকেই ফেলে দেব বটিটার অপর সাইডটা দিয়ে, তারপরে আমি এটাকে পিস পিস করে নেব। আর এইটা থাকলে কী হবে, আমি যখন এই চাল কুমড়ো ধোবো, নুন হলুদে মাখাবো, তখন আমার হাতে ফুটবে, হাতে জ্বালা করবে। তা এটা আমি করলাম বেগুনের মতন, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই দেখুন, এই যে এই যে নীল যে একটা অংশ, এটা আমি আশ এটাকে ফেলে দিলাম, যে কাটা কাটার মতন সেগুলো ফেলে দিলাম। এখন আমি এটাকে পিস পিস করে নেব হালকা, এরকমই কাটবো আমি, কিন্তু শোকা ফোকা কিছুই ফেলবো না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে এটা। এগুলো সব আমার মায়ের হাতের রেসিপি। তো মা একটু ঘুরতে গেছে, বলে গেছে এরকম এরকম করবি, তা সেইগুলো করতে শুরু করলাম। মা আবার কয়দিন পরে করবে। তো এই দেখুন আমি আগামাথা একটু কেটে নিলাম, এবার আমি পিস পিস করে নিচ্ছি। এই দেখুন একদম সুন্দর করে বেগুনের মতন কেটে নিচ্ছি। তো দেখুন, তো যেগুলো একটু বড় বড় হয়েছে সেগুলোর মিডিল পয়েন্টে আমি সমানভাবে স্কোয়ারভাবে একটাখানি ইয়ে দিয়ে নেব, চিড়ে নেব। এই দেখুন এই যে কত সুন্দর, এইভাবে আমি কেটে কেটে ভাজা করব। তো সবগুলো একসাথেই ধরে পোচ দিয়ে নিলাম, এই যে হয়ে গেল। তো চলুন, তো সব চাল কুমড়োগুলো আমি কেটে নিছি। তো এখন একটু হালকা করে ধুয়ে তারপরে নুন হলুদে মাখাবো। চলুন, উনানটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি হালকা করে একটুখানি তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না আমি। তো আমি পরিমাণ মতন একটুখানি নুন দিয়ে দেব, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এটাকে আমি এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব চাল কুমড়োর গায়ে লাগিয়ে নেব, মাখিয়ে নেব, যেন সুন্দর করে লাগাই নিয়েছি। এক এক করে সবটার গায়ে লেগে গেছে দেখুন। এবার চলুন, আমার গরম হয়ে গেছে। এখন সব চাল কুমড়োগুলো এর ভিতরে আমি ঢেলে দেবো।
তো ডলে দিলাম চাল কুমড়োগুলো। আমি এটাকে একটু ভালো করে তেলের ভিতরে নাড়িয়ে সারিয়ে সুন্দর করে একটুখানি ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি কি হয়েছে। চাল কুমড়োর সব জলটা টেনে গেছে। চাল কুমড়োর ভিতরে কিন্তু একটা জল থাকে, সেই রসটা কিন্তু টেনে গেছে অনেকটাই। আর চাল কুমড়ো কিন্তু এই যে লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে অনেকটা গলে এসছে। এবার আমি একটু নাড়িয়ে সারিয়ে দেবো। নাড়িয়ে সারিয়ে দিয়ে আর একটু যে সেদ্ধ হবে, তারপরে আমি আস্তে আস্তে সাজিয়ে সাজিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। তাহলে বন্ধুরা দেখুন, আমার এক পাশ কিন্তু খুব সুন্দর চালকুমড়োর ভাজা হয়ে গেছে, অপর পাশটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখুন চালকুমড়ো কিন্তু গলে গেছে, খেতে কিন্তু খুব স্বাদ হবে না। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন, খেয়ে তারপরে জানাবেন যে এই রেসিপিটা খেতে কত সুন্দর। আপনারা বাজারের তো না একদম কচি কচি chalkumra কিনে নিয়ে আসবেন, তারপর এরকম তেলে ভাজা করে খাবেন, দেখবেন কত স্বাদের জিনিস এটা, খেতে খুবই ভালো লাগে। তাই আমি উল্টিয়ে দিলাম সবগুলো, আস্তে আস্তে একটুখানি আর একটুখানি হোক, একটু ঢেকেও দেবো হালকা পাতলা। chalkumra ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। আমি যেটা যেটা হয়ে গেছে সেটা সেটা আমি তুলে নেব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশে যেরকম আছেন তেমনি থাকুন। তো আমি আস্তে আস্তে করে যেটা হবে সেটাই নামিয়ে নেব, সেইটাই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার সব কটাই হয়ে গেছে, এবার আমি সব নামিয়ে নেব এক এক করে। খুব সুন্দর ভাজা হয়েছে। এটা যখনই আপনারা ভাজবেন একটু লো ফ্লেমে রাখবেন, ফ্লেমটা আগুনটা আস্তে আস্তে যেরকম জ্বলে সেরকম করে, বেশি জ্বালাতে গেলে পুড়ে যাবে। তো নামিয়ে নিলাম আমি। তো বন্ধুরা এই যে তেলটা রয়েছে, আমি তেলটা কিন্তু ফেলে দেবো না। তেলটার মধ্যে যে আমি চার পিস পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি, তেলটার মধ্যে আমি এখন এই মাছটা ভাজা দেবো। যখন এরকম কড়াইতে তেল থাকবে আপনারা যেমন ভাজবেন, কড়াইয়ের তেলটা কিন্তু ফেলবেন না। বন্ধুরা দেশ ও বিদেশ থেকে যে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি ভিডিও শেষ করছি। দেখা হবে আগামী দিন। তো ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করবেন এরকম বানিয়ে খেয়ে। তো টাটা, বাই বাই, আসি, দেখা হবে আগামী দিন।